বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো ছিল কই মাছ কীরকম আমাদের বাইরের সামনে রাস্তায় চড়তিছে দেখো। প্রথম বৃষ্টিতেই আমাদের বাইরে কই মাছ উঠে গেছে। দেখো আমি একটা কাপড় ছাড়া নিয়েছি, হাতে কাঁটা দিয়ে দিবে, এই যে একটা ধরে নিয়েছি। আজকে প্রচুর মাছ, প্রচুর মাছ উঠতিছে কই মাছ। এরকম দেখছো কীরকম বড় বড় সাইজের মাছ। চলো মাছটা রেখে দেই। বন্ধুরা দেখো কালকে আমাদের বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে রাস্তা বাইরের সামনে যে রাস্তা, রাস্তার সামনে এই বড় কই মাছটা উঠে আসছিল, আমি ধরেছি। তারপরে পুকুর পাড়ে আমি যেতেই ছোট একটা পেয়েছি, এই যে ছোটোটা। আজকে তোমাদের সাথে তেল কই বানাবো, শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। কারা কারা কই মাছ ধরতে পারো কমেন্ট করতে পারো। আমি তো মাছ ধরতে পারি না, এই প্রথম মাছ ধরেছি আর তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এখন মাছগুলো আমি কেটে নেব, চলো কেটে নেই। দেখো এবার মাছটায় আমি অল্প করে নুন আর হলুদ মাখিয়ে দেব। হয়ে গেছে। তার জন্য আমার তো দুটো মাছ, ওই জন্য অল্প অল্প করে নিয়েছি। অল্প একটু আদা নিয়েছি আর ধনে পানমৌরি জিরা একসাথে বেটে নেব। তো মশলাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আমি বেটে নেব। এটাও বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি কই মাছটা ভাজার জন্য। মাছ তেলটা একটু তেতে যাক হালকা করে। দেখো তেলটা তেতে গেছে, এবার মাছটা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। মাছটা খুব বেশি করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখো মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে সরষা জিরে, সরষা বলছি, জিরা, পানমৌরি, ধনা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাও হালকা করে একটু ভেজে নেব। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প একটু দিয়ে দিচ্ছি। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, লাল লঙ্কা। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। নুন দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে ছেড়ে গেছে। এবার একটু অল্প একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, দুটো মাছ অল্প মাছের জন্য কমিয়ে আমি। দেখো মশলাটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে বাড়িতে তো বন্ধুরা এইভাবে বাড়িতে তেলকই বানিয়ে খাবে, খুব খেতে ভালো লাগে। আজকে আমি অল্প বানিয়েছি, এই দুটো মাছ তো ধরেছিলাম সেই জন্য তোমাদের কাছে শেয়ার করছি। এবার মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে। বন্ধুরা দেখো আমি যে দুটো কই মাছ ধরেছিলাম সেই কই মাছ দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা দেখো তেল কইটা কত সুন্দর লেগেছে, ব্যাপক লেগেছে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবে, আশা করছি সবার ভালো লাগবে। আর নতুন যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে। আশা করছি সবার ভালো লাগবে।